আমি আমার বাবার সম্পদ থেকে বঞ্চিত হয়েছি, এটা আপনারা মোটামুটি আমার সাবস্ক্রাইবার যারা আছেন অল্প সংখ্যক মানুষ জানেন, আর বাকি লোক যারা আছেন জানেন না। আমার কথাগুলো শুনবেন, আর দয়া করে যদি ছোট ভাইয়ের জন্য একটু মায়া লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন প্রবাসী, অনেক কষ্ট করে আমি এ পর্যন্ত পৌঁছেছি ভাই, বিদেশে আসছি। আমার বাবার অনেক অর্থ সম্পদ, কিন্তু আমাকে এক ডিসিম সম্পদ তো দেয় নাই ভাই। আমার সম্পদ, আমার হক, আমার ভাই যারা আছেন তারা আত্মসাৎ করে বাবার কাছ থেকে মিথ্যা কথা বলে আমাকে খারাপ সাজায়া বাপের কাছে খারাপ কথা বলে ভুল বোঝায়া আমার সমস্ত হক বাবার কাছ থেকে নিয়ে আমাকে পথের ভিখারি করছে ভাই। আল্লাহ তো আমার করে নাই, আল্লাহ তোমাকে পথের ভিখারি করে নাই ভাই। আপনাকে দোয়া আসাল, ভালোবাসা আসাল, আমি ভালো আছি। তবে আমার সকল প্রবাসী ভাইদেরকে আমি বলবো, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি ভাই। পৃথিবীতে যদি বাবার সম্পদ না থাকে, মাথার উপর যদি ছায়া না থাকে, জীবন সংসার যে কতটা কষ্টের সেটা একমাত্র যে করতেছে সেই জানে। তো আল্লাহর দরবারে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সকলকে যেন আল্লাহ ভালো রাখে, সকলকে ভালো রাখার পরে যেন আল্লাহ তাআলা আমাকে ভালো রাখে। তবে ভাই, যে যাই করেন নিজের সঞ্চয় করুন, নিজে কিছু রাখার চেষ্টা করুন। আমার লাইফটা নষ্ট করে দিছে ভাই। আমি আজকে সব কিছু ভাই হারিয়ে আজকে প্রবাসে পাড়ি জমিয়েছি। নিজের ঘরবিটা ছিল একটু হালকা, নানি জমি দিয়েছিল, সেই জমিগুলো বিক্রি করে প্রবাসের মাটিতে পাড়ি জমিয়েছি। আমি জানি না আমার আল্লাহ কি করবে আমার জন্য, কিন্তু আল্লাহ তাআলা দিতেছে আমাকে সকলের দোয়ায়। তো আপনাদের কাছেও আমি দোয়া চাই ভাই, বোন যারা আছেন সকলে দোয়া করবেন, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে। আর আল্লাহ যেন আমার হক নষ্ট করছে যারা, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। সকলেই ভালো থাকবেন ভাই। আমি একজন প্রবাসী, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। যদি ভালো লাগে দিয়েন, আর যদি ভালো না লাগে দিয়েন না। তবে ভালো থাকবেন ভাই সকলেই। আবারও মাঝে মাঝে ভিডিও আপনাদেরকে দিব। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।